টাক মাথা লাগবে। জিব্রাইলের দিয়ে আল্লাহ পাঠাইছে যে অন্ত আপনারা যাই জিজ্ঞাসা সে কি চাইলে খাইলে খুশি হবে। জিব্রাইল আলাইহিস সালাম মানব শুরুতে আইয়া বলে আপনি কি পাইলে খুশি হবেন? তো আমারে যদি আল্লাহ দুইটা চক্ষু ভালো করে দিত আমি আল্লাহর কাছে খুব খুশি হতাম। জিব্রাইল আলাইহিস সালাম এভাবে হাতটা মোছা দেওয়ার পরে চোখ দুইটা ঠিক হয়ে গেছে।
ভালো হয়ে গেছে, হ্যাঁ।
এই যে ওই যে
ওরা একটা বকরি দিয়ে গেল পালার জন্য।
হুম।
এইভাবে তিনজনকে খোড়ায় কয় আমার এই টাক মাথালে মানুষের কাছে যাইতে পারি না, মানুষে দেখলে হাসে, ওর মাথায় হাত বুলে দিছে ভালো হয়েছে, বুঝলেন? এইভাবে তিনজনকে সুস্থ করে তিনজনকে তিনটা বকরি দিয়ে গেছে।
আবার বানাই ফেলি।
যাওয়ার পরে অনেক বছর পরে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে আবার পাঠাইছে ভিক্ষুকের স্বরূপে।
মেয়েদের গেছে, যেটা করা হয়ে গেছে,
হুম।
এই দেখেন ফকির কই থেকে আসে,
অতিরিক্ত করা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, কর।
ভিক্ষুকের স্বরূপে আইসা বলল আমি তো গরিব মানুষ, আমাকে আপনার তো অনেক
দেখে নাও, দেখে নাও। না তুমি খাবার গেছো আবার
তোমার
বকরি আছে, আমাকে একটা বকরি দিলে আমি খুশি হইতাম।
না, আমি খাবার গেছিলাম, বাবলি এলো খাওয়া যাবে।
উনি খুব রাগ করলো, উনি বলল আপনাকে তো আল্লাহ অনেক বকরি দিছে, আমাকে একটা বকরি দেন।
ঠান্ডা
হুম।
আমার কি আল্লাহ বকরি দিছে, তুমি কি আবল তাবল বলতেছো?
হুম।
হ্যাঁ, তোমার একটা বকরি দিতাম, তুমি কই থেকে আইছো এরকম ফকির?
বহুত খাটনি হয়েছে।
হ্যাঁ, রাগ করলো।
হুম, বহুত খাটনি হয়েছে।
রাগ করার পরে বললো যে ঠিক আছে, আল্লাহ তাআলা আপনি আগে যেমন আছিলেন তেমন হয়ে যান, আপনাকে ওরকম বানিয়ে দেয়। কিছুদিন পর আস্তে আস্তে এই পতনের শুরু হয়ে গেল, আবার উনি আগের মতো হয়ে গেল।
হুম।
এখন লাস্টে তিনজনকে পরীক্ষা করবে, দুজনের পরীক্ষা করার পরে একরকম কইল, তিন নম্বরে যায় যখন কইছে কইছে ঠিকই বলছেন আপনি, আমাকে এগুলি আল্লাহই দিছে, ওই মাঠে যত বকরি দেন এগুলো সব আমার, আপনার যে কটা লাগে আপনি নিয়ে যান।
হুম। হুম।
এরপরে উনি বলল যে দেখেন আমি আসলে বকরির জন্য আসিনি, আমার বকরির প্রয়োজন নাই, আল্লাহ আপনার আরো বাড়িয়ে দেয়। ঠিকই ওনারটা রইলো আর দুইজনেরটা ধ্বংস হয়ে গেল, বুঝতে পারছেন?
হুম।
তো আসলে আমি কিতাবের নামটাও কইয়া দিছি। এখন কিছু মৌলবী আছে ওরা বলে কি এই মিয়া ভিক্ষা হারাম, তো আপনি তর্ক করবেন কেমনে? আমি তো গেছি ওইখানে কালেকশনের জন্য, এখন ওনার যদি সাথে তর্ক করাটা আমার বেদফি হয় না, যেহেতু আমি এক এলাকাতে আরেক এলাকাতে গেছি, আর ওই তর্কে জড়াইতে গেলে আমার অনেক সময় ব্যয় হবে, আমি আর কিছু বললাম না,
গোলবার।
কি হইল?
কথা বুঝেননি। ওনারা হলো ওই যদি কয় হুজুর কলা খাইবেন কয় বিসমিল্লাহ, যদি কয় হুজুর টাকা লাগবে কয় তাইলে খাইতাম না, পেটের সমস্যা।
কুয়াই লোকে।
ওনারা হলো এই সিস্টেমে, বুঝলেন? ওই আমি বলি আমিও কিন্তু কারিয়ানা মাদ্রাসার ছাত্র, বুঝতে পারছেন? আপনি ট্রাই করবেন। जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कोई शख्स किसी जंगल में था उस बदली में आवाज सुने अब्दुल रहमान के बाग में पानी पिलाएगा।
আমি হাদিস কইলে অন্তত আধা ঘন্টা শেয়ার করতে পারি। আমিও মাদ্রাসার ছাত্র, এখন আমিও আলেম, আপনিও আলেম। আপনি ফট করে বলেন কি এটা হারাম, এই আপনি হারামের এত জবরদস্ত মৌলানা হয়ে গেলেন।
হ্যাঁ,
আপনি আসেন, বসেন, এক রাত্র আমার সাথে কাটান, দেখি আপনি কত বড় হারাম দলিল আছে আপনার কাছে।
এখন আপনি আপনার কথা যা বলছেন কথা লাইনে এটা কিছু
হারামের দলিল লই আইছেন। আসেন, সাত আসমান সাত জমিনের মধ্যে কোন আসমানে কি আছে বলেন?
বুঝছেন, কথা ঠিক আছে।
ফকিরকে এত অবহেলা করেন কেন?
কথা হলো যে আপনি যেভাবে বলছেন এই কথাটা বরকির কথা, বুঝছেন?
হ্যাঁ,
আমরা মানে দেখলাম ওই যে টাকালা, হ্যাঁ, কুষ্টিয়া রুগীওয়ালা, এক একজনের এক একটা জিনিস আলাদা মানে দান করছে।
দিয়ে পরীক্ষা করছে, পরীক্ষা করছে।
তো মানে ওই কথা যেটা করছে লাইনই দিয়ে, মানে লাস্ট তিন নম্বর পরে যাইয়ে মানে সে কইছে আপনার যা পছন্দ হয় তাই নেন।
হুম,
আর ওই গরুওয়ালা ওঠালা, হ্যাঁ, মানে সাবা হয়ে গেছে, বকরিওয়ালা বাতন বাড়াইয়ে দিছে, কথা বলছে। তো এখন কত হলো দেওয়ার মালিককে আল্লাহ। ওই যে ধানের শীষে ভোট দিলে আমি পেট ভরি ভাত খাবো, আল্লাহ যদি দান না দেয় আমি কোত্থেকে দান খাবো, তাই না? আবার আমার এটার মানে মেহনত করতে হবো, মেহনত শরীর আমার এই রিজিক আমার কাছে আইব।
ওনারা মেহমান,
আল্লাহ কইছেন আমি তোমার বসে বসে খাবো, আমি বসে না কাজ করলি না আল্লাহ আমার বসে খাওয়াইব।
গোলা আমার কাছে আছে, তাও নেবো তোমার
এই যে বড় বড় আলে মুক্তি মহাদেশ যারা আছে তারা কি আমার মতন গোলামি করে নাকি, খেতে যায় কাঁচা দিয়ে নামে নাকি?
বাড়ির কাছে না গেলে মহাব্বত খায় না তো।
তারা আল্লাহ দেয়ানো করেছে, আল্লাহ তাহলে তাদের রিজিকের ব্যবস্থা পারে যে তার কাছে সাবার সাবার জানা।
এ রতি
খালি মনে করেন যে
আর কিছু কিছু আলেম আছে
ভাই,
মানুষ আছে না,
ভণ্ডামি কথাটা সাধারণ আমার মতন মানুষের কাছে আমরা এই দেখবো হয় এটা ঠিক আছে, হুম,
ভাই।
খাইছে
এই জন্যে আলেমের ইয়া মতটা কমে গেছে, বুঝছে?
তোমরা খাইছো কি? হ্যাঁ,
যারা বড় বড় আলেম কোরআন রিসার্চ করে মানে আলোচনা করে এদেরটাই ঠিক।
ফকির বাড়ি খালি মূর্খ মানুষ আছে, আলেমও আছে,
আমরা হলাম কোরআন হাফেজ বা অবশ্য আপনি মালানা লাইন হচ্ছেন,
সব
আমি আরেক জিনিস
মালানার এক লাইনের লোক, হুম। আর আমরা হলাম সাধারণ আমদারানার লোক মানুষ, আমরা থেকে যা শুনি তাই মানে আলোচনা করি।
কথা আছে না। হ্যাঁ, খালি মূর্খ মানুষে বাদ দিবি কে? আলেম
যারা মাদ্রাসা লেখাপড়া করছে, কারিয়ানা লাইনে কারিয়ানা পাস করছে, আমাকে এখানে এক কারিয়ানা অনেক কিছু করে, কারিয়ানা পড়ি কারিয়ানা পাসও নেই, মানে হে কারিয়ানা নাম দিয়ে দিছে, হুম, কিছু অনেক কিছু করে এ মানে তাদের অবস্থা বিশাল অবস্থা, মানে এটা মানে তাদের কামাই না, তার দাদার কামাই, তার দাদার কামাই।
হ্যাঁ।
তার দাদা আইসা কৃষ্ণপুরের থেকে আইসা যখন একবারে রাহাল আছিল, রাহাল থেকে হেয়ার আসে মানে করলো কি, উনি ওই বাড়িতে কাজকর্ম করে, ওই বাড়িতে খায়। হেয়ার আসে উনি তো নাঙ্গল বাবার গেছে, আর
ওই যে বলেন।
তো নাঙ্গল বাবার গেছে মতো আল্লাহ তালা ওনাদের একটা পাওয়াদন দিয়েছে নাঙ্গলের সাথে, এই হালকুটির সাথে, মানে ঠাস করে ফাল দিয়ে উঠছে, মানে নাঙ্গলের খুঁটি উঠছে মতন এর মহিলাটা দেখা যায় সামান্য এই এতটুকু দেখা যায়, মানে দেখ পিতলের একটা ডেক দেখা যায়।
দেখা যায়
তখন হেয়ার আছে উনি একটু ই করলো আর কি, খোসা খাসা দেখলো আইলা নড়ে দিয়ে যে দেখো এটা উড়ান দেওয়া সম্ভব না। তাই হেয়ার আছে উনি হ্যাটার দিয়ে মানে ডেয়াতি
দোকানদার কেডা? এটা চা খাবার ছিলাম।
আর চতুর্দিকে কি করলো, ওই যে এক নাঙ্গল ঘুরে আইসে সেই পর্যন্ত একটা ডাইকা টিয়া থুয়ে এটা আরেক খেতে গেছে।
এর মধ্যে এর মধ্যে
কোন বাড়ি বা বাড়ি বা এনে
তারপরে হেয়ার আছে উনি রাত রাত্রে ওনার স্বপ্ন দেখাইলো কি, কই তুই যে বাড়িতে রাহাল থাক কাজী বাড়ি, কাজী বাড়ির একটা মেয়ে আছে, মানে কালা একদম, মানে আগস্টের কালা, দশের কালা, তুই ওই বাড়ির মেয়েটা বিয়া করবি, মেয়েটা বিয়া করলে তুই ওই এই ব্যাগটা উঠে নে, উঠে নিয়ে অতি পাঁচশো টাকাটা তুই যে চাল আছে না, চালের উপরে এইভাবে টাকাটা ঝুলিয়ে তুই, আর তুই কি করবি, ওই বাড়ির মেয়েটার বিয়ে করবি,
এই বসে বসে কথা বলেন, বসে কথা বলেন।
বিয়ে করে মানে ওই ও টাকাটার কপালে শোয়ায় মানে টাকাটা ঝুলে দিবি। তখন হ্যাঁ আছে কি করলো, হেয়ার ওই বাড়ির মেয়েটা বলে যে দেন আপনার বাড়ি আমি এত বছর রাহাল রইলাম, আমি তো বিয়ে শাদি করি নাই, কৃষ্ণপুরীর থেকে আইসি, আইসা হেয়ার এসে করলো কি,
কেউ তো নিকল্লা সবাই
কেন ছেলেটা অত খারাপ না বললে এই ছেলেটা কাছে দেওয়া যায়, আর মেয়েও কালা, হের আবার মোটামুটি অবস্থা মিডিয়াম অবস্থা ভালো।
সবাই
হেয়ার আছে ওই মুরব্বী হেয়ার রাজি রাজি হেয়ার আছে বিয়া পড়াই দিছে, এখন সেই বাড়িতে খায় আছে।
টিভি চলে মামা?
তারপরে ওই মেয়েরা বিয়া দিছে, বিয়া দিছে হেয়ার আছে ওই যে ব্যাগটা যেই ঘরে উনি থাকে সেই ঘরে নিয়ে রাতটা সেই ঘরে রাখছে, রাইখা যেভাবে দেখছে সেইভাবে তাই করছে উনি, দিয়ে আর মানুষের কিছু দান সৎকার করছে।
অরিজিনাল এই যেখানে ভাই কোন একটু কাটা দিবে।
মানে উনি তারপরে এসে করলো কি, ওই টাকাটা আস্তে আস্তে লাড়া ধরছে, লাড়া ধরে হেয়ার আছে ওই এনে পাঁচ কাঠা জমি নেয়, ওখানে দশ কাঠা রায়, জমির দাম
হুম আরে কাকা দেখছি কাকা
হ্যাঁ
অনেক কম ছিল। এটা উনি
আজ আবার যাবো,
সব সাধু সন্ন্যাসী
আমাকে আমলে না,
সব ঠিক আছে,
তারা যায়।
অনেক আগে, এটা আমার শোনা গল্প।
একটু একটু পরেই যাবো।
এবং যারা এই কাজগুলো করছে তাদের বাড়ি মেয়ে দিচ্ছি, তারাই আমার কাছে বলব বা আমরা শুনছি।
খালি মনে করে কি মানুষ মরলে কইর বাড়ি মরুক তো কই পাগল ছাগল অরিজিনাল মানুষ হয় আছে না,
এখন হে লোক আছে মুরব্বী এখন, বুঝছেন, সে এরকম জমি রাখতে মনে হয় মানে বড় লোক, মানে দেড়শো দুশো বিঘা জমি কিনে এলেছে।
এনে বুঝে যায় ভাই, শিক্ষিত আছে অশিক্ষিত আছে, ঠিকই বলা জি বলা ভালো করেন না
তো এখন সেই ঘরে খাওয়া লইছে, খাওয়ালার ঘরে খাওয়া লইছে, নাতি পুতি অনেক, মানে
ভালো ভালো মানুষ ওনার মানে যে এনে যায় খালি খাওয়ায়, শিক্ষিত অশিক্ষিত অন্যজন।
এক হিসাবে এক গ্রাম হয়ে গেছে। তাহলে তার নামের উপরে এখন এই বাড়িটা চলে,
না না
ভালো মানুষ আছে আমার হাতে কথা কয়, আমি তো কেবল ভালো মানুষ তুমি আমার একজন দেখাই দেবে।
তার নামে এখনো বাড়িটা চলে।
এটা ওই যে আমাদের হুজুর আছে না,
ও কাকা বাজান কথা তো অন্য মিল হয়ে গেছে,
কোন হুজুর?
ওই যে বাইনে ফিরতাম
আমার আর
টুপি
না, ওই যে গামছালা
কয়েকটু কথা আছে।
টুপি
হ্যাঁ সকালে একটু দাঁড়ান, আমার বাজানের লোক
বাইনে ফিরতাম আমাকে।
দেখছ এক কথা কওয়ার জায়গা লাগলে করলাম, ভালো একজন দেখাই দেন।
একটু কথা কই। বাজান, এই যে আমরা যারা শরীয়ত আমরা করি, আমরা মারফতের লোক ভালোবাসলাম,
ভালো কিরা ভালো না মানে তুমি কথা কও না।
দেখছো
মার আবার মারফতে আমারে ভালোবাসলো না, একটা এক্সাম্পল শুধু একজন আরেকজনের যে ভালোবাসলাম না।
হুম
এই আপনার বাড়ি কোথায়?
এখন যে মনে করেন আমি শরীয়ত করি, যারা মোল্লারা
বিনোদ দিয়া হ্যাঁ নারায়ণ দেব
হুম
ফকির দেখতে পারে না, কথা বুঝছেন, এই ফকির ফকিরের দিলে ভিক্ষা দিলে হারাম হতো।
ওই দাঁড়ান বিনিক তো ইয়া কি বলছি আছে কি হয়েছে
কালকে আমার একজনে কইল দেওয়া না যায়, তার মানে হারাম, তাই না?
সাজান সাজান বাড়ি এলাকা
কোন গ্রাম?
এখন উনি যে বলল, এখন সব কিছুর একটা অবস্থান আছে, যেমন দাঁতের অবস্থান মুখে নাকি,
বইয়ের সময় কাকারা যায় বললো বেড়া আবার গাড়ির কাম করানো লাগবে।
হ্যাঁ
এখন সব কিছুর তো একটা অবস্থান আছে, আছে না?
আচ্ছা,
শরীয়তের অবস্থানটা কোন জায়গায়? শরীয়তেরও তো একটা অবস্থান থাকার কথা নাকি?
আমি যাবো, আমি যাবো।
আপনার একটা বাড়ি ঘর আছে না, বাড়ি আছে না, ঠিকানা আছে না? তো আমার বাড়ি আছে, আরেকজনের হের বাড়ি আছে। শরীয়তের এই বাড়িটা মূল অবস্থানটা তার কোন জায়গায়?
শরীয়তের অবস্থা শরীয়ত দেখাই দেবার কথা, তাহলে এনে বসে রয়েছে এই কথাই তো চলে
আমার এই মানব দেহের ভিতরে কোন জায়গায়?
না দেখেন না, আপনার মানে বল।
না থাক, শুনেন, আমরা একে অন্যের সাথে রাগ না করি, একে অন্যের সাথে রাগ না করি।
না।
হ্যাঁ ঠিক আছে,
রাগ করলে আমি ঠকবো, যে রাগ করবে আমি রাগ করলে আমি ঠকবো।
হ্যাঁ
তাইলে শরীয়তের অবস্থানটা কোথায়? আমরা যে শরীয়ত নিয়ে অনেকের সাথে তর্কে জড়াই, বিতর্কে যাই, রাগ করি, কারো মনে কষ্ট দিই, এখন এই যে শরীয়ত লইয়া আমি বাড়াবাড়ি করি, শরীয়তের বাড়িটা কি আমি চিনছি, দেখছি
না না, কোন জায়গা আছে না আছে এটা তো আমিও করবেন না, আমি তো করবেন না।
এটার? হ্যাঁ, এইবার শোনেন, এই যে শোনেন কাকা বাজান, শোনেন, আপনার লগে আইতেছে হয়তো নাও জীবনে নাও হইতে পারে।
আমি এইখানে আইছি, নিশ্চয় কোনো বিশ্বাস আছে? অবশ্যই।
আচ্ছা মনে করেন আপনার বাড়ির ভিতরে একটা কল গাড়াইছেন, কল গাড়াইয়া তিন দিকে বেড়া দিছেন, একদিকে কাপড় দিছেন।
হ্যাঁ
এখন ওইখানে ধরেন আপনার স্ত্রী বা আমার মা গোসল করতেছে,
এই যে আমি
কথাটা শুনলেন, গোসল করে কাপড় বদলাইতেছে। এখন একটা লোক যদি আমার মতন সুস্থ সবল চোখে দেখে, ওই লোকটা যদি কাশি দেওয়া ছাড়া কাপড়টা সরায়, ওর সাথে কিন্তু রাগ করবে, আমার চাচি রাগ করবে, করবে না?
হুম
এই বেটা কাশি না দিয়া আমি এখানে গোসল করতেছি, তুই কাপড় সরাইলি কেন?
না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ কথা ঠিক আছে।
কিন্তু একটা লোক জন্ম অন্ধ, এই লোকটা আতাইতে আতাইতে যায় কলের কাছে গেল, তার প্রয়োজনে যাইয়া কাপড় সরাইছে, ও কি রাগ করবে? করবে না। কেন করবে না?
না ঠিক আছে,
ও রাগ করে কাপড় সরাইলে কি আর না সরাইলে কি, সে তো চোখে দেখে না।
ও দেখে না, না স্যার দেখে না।
তাইলে শরীয়তের বাড়িটা হইলে চোখে।
যাক আমার
এবার মারেফতের অবস্থানটা কোথায় বাজান? মারেফতের অবস্থানটা ভিতরে, অন্তরে। আমি এই চোখ দিয়ে একটা মেয়েরে দেখে মাও ভাবতে পারি, আবার অন্য কিছু মনোভাব করতে পারি নাকি?
ভাবতে পারি, হুম
তাইলে আমি যদি মা ভাবি তাহলে আমি নাকি পাইলাম, অন্য কিছু ভাবলে পাপি হইলাম, তাই না?
ভাবি হলাম।
চল্লিশ হাজার আলেমের একান্ন কইরা ফির না, আল্লাহর কাছে মাপ চাই আমি। যারা জানে ওদেরকে ছাড়া, যারা কর্তা মৌলবী, চল্লিশ হাজার মৌলবীর একখানো কইরা জিজ্ঞান তো পানিটারে চারটা ভাগ কইরা দাও, কোন পানিটার এক নাম্বার পানির কাজটা কি, দুই নম্বর পানির কাজটা কি, তিন নম্বর পানির কাজ কি, চতুর্থ নম্বর পানির কাজ কি, কোনটা এক নম্বর কোনটা দুই নম্বর, এইভাবে আমার নাম্বার দিয়ে দিবে। চল্লিশ হাজার মৌলবীর একখানো কইরা জিজ্ঞান চাই। আরেকজন ফকিরের কাছে যাইয়া দেয় নাই ভাগ করিয়া, শুধু পানি না, মাটি পানি আগুন বাতাস চাইরোটারে ভাগ করিয়া ষোলো ভাগ করিয়া দেয় দিবে। তাহলে বড় কে? সে ষোলোটা ভাগ করিয়া দেখাই দিব, নাম দিয়ে দিব,
হ্যাঁ কথা ঠিক আছে।
তাহলে বড় কে? তুমি ক্লাস ওয়ানে পড়ে তুমি মেট্রিক্যাল পোলা মানুষের যায় ইংলিশে কথা কও না?
মানে আপনি যে কথা বলছেন বুঝছেন, আমি বলি আমি বড়, তাই না?
হুম, হ্যাঁ,
পানি বলে আমি বড়, বাতাস বলে আমি তার থেকে বড়। আমি যদি তোকারাও যদি বাড়ি না দিই তোরা ঢেউ মারস নাকি? হ্যাঁ। আর আগুনও বলতেছে আমি বড়, আমি যদি তোকে মানে আগুন দিয়ে জ্বালাই হলে, মানে যার যার পকেট টাকার কাছে, আমার পকেট আমার কাছে, আপনার পকেট আপনার কাছে।
না এখন
এবং ভাই ওটা এক সেকেন্ড, মানে এই ফকর যদি আমার ভিতরে যদি থাকে গলদ, এটা হলো গলদ। অবশ্য আমি টুকটাক অল্প কিছু জানি, আপনার আমি জানি না, আপনার থেকে জাননেওয়ালা আছেন বাইরে। এরকম না বাবারে, এরকম না, মানে এইভাবে এইভাবে করলে মানে জিনিসটা সুন্দর হয়, ভালো হয়। হ্যাঁ।
ফস করে আমি মানে হানা খাবার মতো ফুস করে উঠলাম, তাহলে এটা তো মানে কি?
আচ্ছা বাজান, আমার কথা রাগ হয়েছেন?
না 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 না, কথা ঠিক আছে, ঠিক আছে,
কথা কি ঠিক আছে? আপনার আত্মা শান্তি পায়? যদি আত্মা শান্তি পায় কথাগুলা সত্য, আর যদি আত্মায় বুঝ না পায় আমার কথাও সত্য না।
হ্যাঁ না না কথা ঠিক আছে,
আমি কোনো কথা কইরা হিংস অহংকার করা ভালো না, তাকাব্বুরি করা, নিজে নিজে বড় মনে করা, এটি বহুত খারাপ জিনিস।
আনন্দে
বহুত খারাপ।
এখন আমি হয়েছি আপনার সন্তানের মতো, দাড়ি ফাঁকতে দেখে গিয়েছে, দাড়ি অল্প বয়সেও পায়, কথা বুঝেন নাই? আমার কথা বেয়াদবি ধরবেন না।
না না না, আমরা কথা একটা লাইন আছে
এখন এই যে দেখেন আলেম সাহেবেরা, আল্লাহ তো এইছেন কিতাব কয়টা?
আলো করে
চারটা, জব্বর, তৌরাত, ইনজিল, ফুরকান, চার কিতাব, চার ইমাম।
চারটে তিন, আমরা হলাম ফোরকানের ভিতরে।
আমি বলি চার কিতাব, চার ইমাম, চার খলিফা, চার মুজাব, এরকম চারের অনেক বিধান বিধিবিধান আছে না?
হ্যাঁ।
আমাকেও আল্লাহ বানাইছে চার দিয়া, মাটি, আগুন, পানি, বাতাস। একটা বোনাস দিছে বাতাস, রুহু, তাই না? পাশে ফাঁক পাঞ্জাতনে ঢুকে গেছি আমি এখন, এই তো। আমি আমি নিজের আমাকে আল্লাহ পাক পাঞ্জাতন দিয়ে যে গঠন করছে, এখন আমি এক পাঞ্জাতন লিয়ে পারাপারি করি। আমার হাতে ফার্স্ট আঙ্গুল না, এ পাশে পাক পাঞ্জাতন না?
হ্যাঁ,
তো আমি তো শুধু শরীয়ত লইয়া আর বেকেরে মনে করেন দৈল্য সমান করে লিখতেছি না, ওইরকম না করি, না কইরা আমি শরীয়তের একজন, মারেফতের একজন, হাকিকতের একজন, তরিকতের একজন,
হুম,
না পান দেন
চারজন এক জায়গায় বইসা নিজের মনটাকে, আত্মাটাকে পরিশুদ্ধ করিয়া বসেন, বইসা যুক্তিসঙ্গত কথা বইলা যারটা সুন্দর হয় তারটাই মানে,
বসে
মানে হ্যাঁ কথা ঠিক।
তাহলে ঝগড়া হবে না।
আর এই যে ভিক্ষার কথা বললেন না, ভিক্ষাটা নবীর আমলও আছিল, নবীর আমলও ছিল, বুঝছেন?
নবী সাহাবি করে সাহায্য দেয় নাই, হজরত আলীরে এক কেজি আটা দিছিল আর বলল যে আমার শ্বশুর, ও আমার নবী আমার শ্বশুর, অন্যেরে দশ কেজি করে আটা দিল, আমাকে এক কেজি দেয়।
অবশ্য দিয়েছে। হ্যাঁ হুম,
একদিন দুই দিন তিন দিন দেওয়ার পরে একটু জিনিসটা মতামতটা প্রকাশ করলো, করার পরে হ্যাঁ যাক অত দূরে নেওয়া যাবে না।
বাইরে যা প্রকাশ করলো
এখন আল্লাহ রসুল বলে যে তোমাকে এক কেজি কেন দেই?
না, এটা এটা বলছে আবার পরাবর্তী, পরাবর্তী তোমার মনের খবরটা তো আমি খবর পাচ্ছি।
হুম, আমি জানি, আমি ওইটা হাদিস পড়ছি, কথা বুঝেন, আমি শূন্য বলি নাই, আমি কইরা বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, এটা হাদিসের কথা, এটা হাদিসের কথা ভাই।
এখন বিষয় হইল ওনাকে বললো, বাবা তোমার যে এক কেজি দেই কেন দেই?
হুম,
ঠিক আছে তুমি আরেকদিন এসো। একটা চুলার উপরে তাওয়া দিয়া এবার পরীক্ষা নেওয়া শুরু করছে। সংক্ষেপে বলি আর কি, আমি পুরা বলতে গেলে অনেক সময়ের দরকার।
না মনে
এখন যখন পরীক্ষা নেওয়া শুরু করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে, বাবা আমার এক কেজি বালা।
কারণ এই জ্বলন্ত তাওয়ার উপরে দাঁড়াইয়া যে হিসাব দিতে যায় দশ কেজি খাইয়া যে সময় লাগতেছে, আমার পায়ের অস্তিত্ব থাকবে না। এখন যে অবস্থা দেখতে আছি, পরে কয় বাবা আমার এক কেজি বাবা, বুঝতে পারছেন তো?
হ্যাঁ,
চা দোকানের কথা না তো এটি বাজান, এটি একটা একটা জায়গার দরকার, বসার দরকার।
আলহামদুলিল্লাহ।
আপনি কি এটা